ধন্যবাদ। আজকের উপস্থিত আমরা বিশেষ বিশেষ ব্যক্তিকে আমরা পেয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই এই বাংলার বিশিষ্ট জায়গা থেকে যারা যারা এসেছেন সেই সমস্ত যুবকবৃন্দ এবং ছাত্রবৃন্দ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের বিষয়বস্তু, যে আজকের বিষয়বস্তুটা কি সেটা আমরা বুঝতে পারলাম এবং কয়েকদিন ধরে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, নিউজ রুম আর বিশেষ করে ভারতবর্ষের নিউজ রুম যে সঠিক সিদ্ধান্তগুলো দিচ্ছে না, যেটা আমরা সঠিক পাচ্ছি সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই আপনারা বুঝতে পারছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সাবির মল্লিকের যে প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, এই প্রতিবাদী মুখ আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে আমরা আহ্বান করছি যে সমস্ত পশ্চিমবাংলার যে সমস্ত শ্রমিক ভাই এবং সম্পূর্ণ বাঙালি যারা আমাদের এই বাংলার মধ্যে বসবাস করছেন, কিন্তু আমাদের আমরা বুঝতে পারছি না যে এই যে হিংসার প্রতিবাদ কি অবস্থা, কখনো হরিয়ানায়, কখনো বিহার, কখনো উড়িষ্যা, কখনো উত্তরপ্রদেশ, বাঙালিদের উপরে যে অত্যাচার, আর আজকের আমরা বাঙালি হয়ে আমরা সে জায়গায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি আমরা, অথচ আমরা প্রতিবাদ করছি না। কেন? কেন কি আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় কেন বিহার, উড়িষ্যা এবং মহারাষ্ট্রের এবং অন্যান্য সমস্ত জায়গার সেখানকার মানুষ কি আমাদের পশ্চিমবাংলাতে কাজ করছে না? না পশ্চিমবাংলাতে আমাদের সেই সমস্ত ব্যক্তি এবং বাইরের সমস্ত বিহার, উড়িষ্যা তারা আমাদের পশ্চিমবাংলাতে দেখুন, হাওড়া থেকে নাকি শিয়ালদা, শিয়ালদা থেকে সব জায়গাতে বিহারি থেকে শুরু করে ইউপি,
রাস্তায় চলো, রাস্তায় চলো, রাস্তায় রাস্তায়
অন্যান্য জাতির মধ্যে যে আমরা বাঙালি হয়ে অন্যান্য জাতির মধ্যে তাদেরকে আমরা অস্বীকার করেছি, তাদের উপরে অত্যাচার করেছি। যে ওয়েস্ট বেঙ্গলে নাই, বিহারের মানুষ নাই, ওয়েস্ট বেঙ্গলে মহারাষ্ট্রের মানুষ নাই, বলুন আপনারা বলতে পারেন। তাই বলছি বাংলার সমস্ত মানুষকে আপনাদের বলবো, বিশেষ করে এই সাবির সাবির মল্লিকের প্রতিবাদে রাস্তায় নামুন, না হলে এইভাবে আমরা যারা বাইরে কাজ করছি আমাদেরকে কোনো রকমের এই অত্যাচার আমরা মেনে নেব না। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, আমরা সমস্ত জায়গা দেখতে পাচ্ছি, আমরা ব্যবসা বাণিজ্য কাজকর্ম কলকাতার পুরো ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখতে পাচ্ছি, সমস্ত জায়গায় অল ইন্ডিয়া সমস্ত রাজ্যের মানুষ আমাদের বাঙালি মানুষের সঙ্গে একত্রিত হয়ে বসবাস করছে, কাজ করছে, সবকিছু করছে, কিন্তু আমরা পাচ্ছি না যেখানে বাঙালি যাচ্ছে সেখানে অত্যাচারিত। এ কোন ধরনের ভারতবর্ষের সংবিধান? আর তার জন্য কেন আমরা প্রতিবাদ করছি না? যারা আমাদের এখানে রয়েছেন, আমি সমস্ত বাংলার মানুষকেও বলবো, বিশেষ করে ছাত্র সমাজ থেকে শুরু করে যারা বাইরে কাজকর্ম করতে যান, যতদূর পর্যন্ত আমার আওয়াজ পৌঁছাচ্ছে মিডিয়া মিডিয়ার মাধ্যমে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই যে সাবির মল্লিকের যে সমস্ত ঘটনা, যারা বাইরে কাজ করতে যান, আগামীতে আমাদের যে সংগঠনের ডাকে যে সংগ্রাম আমরা রাখবো সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত বাংলার মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে প্রতিবাদ মিছিলে চলে আসবেন এবং যেখানে যতদূর পর্যন্ত যেতে হয় আমরা ততদূর পর্যন্ত যাব। তাই বলছি, আর এইসব সহ্য করা যাবে না। যেখান পর্যন্ত যেতে হয় আমাদের এই যুব ফেডারেশনের পক্ষ থেকে আমাদের সমস্ত ব্যবস্থা আমাদের কাছে আছে এবং উপর পর্যন্ত আমাদের সেই ব্যবস্থা আছে এবং আমাদের সেই সমালোচনা রয়েছে, যেভাবে আমাদের এই রকম দ্বিতীয়বার যেন কোনো জায়গায় বাঙালিদের উপর অত্যাচার না হয়। প্রত্যেকটি বাঙালি মানুষকে বলছি, যারা রাস্তাঘাটে যতদূর পর্যন্ত আমার আওয়াজ সংখ্যালঘু, বিশেষ করে সংখ্যালঘু নয়, সমস্ত বাঙালি মানুষের, অন্যান্য রাজ্যে আমরা প্রায়ই এরকম দেখি, কখনো হরিয়ানা, কখনো মহারাষ্ট্র, কখনো ইউপিতে বাঙালি মানুষ সেখানে কাজের জন্য যাচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে। কেন আমরা এর প্রতিবাদ করি না? বারবার বলছি, কেন আমরা এর প্রতিবাদ করি না? বাঙালি মানুষ এত অসহায় নাকি? খেটে খাওয়ার অধিকার নেই সমস্ত জায়গায়? না আমরা কি অন্য জায়গা থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি, না আমরা লন্ডন থেকে এসেছি? বলতে পারবেন কি? এর জবাব কেউ দিতে পারবে কোনো বাঙালি মানুষ? না আমাদের বাঙালি মানুষের স্বভাব চরিত্রের মধ্যে আমরা এরকম। আমরা পুরো পশ্চিম বাংলাতে ঘুরছি, যেখানে যাই সমস্ত জায়গায় আমাদের পাশে হিন্দু মুসলিম ভাই, সমস্ত রকমের জাতিভেদ আমাদের মধ্যে নাই। এবং বিশেষ করে কাজকর্মের জন্য আমরা সবাই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মাদ্রাসা, স্কুল, কলেজ, আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত পড়াশুনো করেছি, সমস্ত জায়গায় দেখেছি, কোনো জায়গায় নাই। এতদূর পর্যন্ত বড় হয়েছি, এখনো দেখছি ব্যবসা বাণিজ্য করছি, প্রত্যেকটা জায়গায় অন্যান্য জাতির মানুষ আছে, কোনো রকমের হিংসা নেই। আমরা বিহারি বিহারিদের সঙ্গে ব্যবসা করছি, মারোয়াড়িদের সঙ্গে ব্যবসা করছি, গুজরাটিদের সঙ্গে ব্যবসা করছি, কাদের সঙ্গে ব্যবসা করি না আমরা? কোনো জায়গায় আমাদের জাতিভেদ নাই। এই পুরো ওয়েস্ট বেঙ্গলে অন্যান্য জাতির উপরে কোনো রকমের জাতিভেদ নাই, কিন্তু এই জাতিভেদটা অন্যান্য রাজ্যে আমাদের বাঙালির উপরে কেন? আর আমরা বাঙালি কবে বুঝবো? কবে বুঝবেন আপনারা? আপনারা সংগঠনে যোগ দিন। আমাদের এই সংখ্যালঘু যুব ফেডারেশন একদম প্রতিবাদ করুন সাবির মল্লিকের এই প্রতিবাদী সংগঠনে, এবং আমরা যেভাবে প্রতিবাদ করছি আর এটাকে নিয়ে আমরা অনেক উপর পর্যন্ত যাব, এটা আমাদের ইচ্ছা, যেন দ্বিতীয়বার কোনো রকমের এই বাঙালি ভাইদের উপরে অন্যান্য রাজ্যে যাতে অত্যাচার না হয়। তাই বলছি। আর বেশি আমার পিছনে আমাদের বড় বড় বিশেষ বিশেষজ্ঞ ভাইয়েরা রয়েছেন এবং বড় বড় অন্যান্য বিশেষজ্ঞ ব্যক্তিত্ববোধ রয়েছেন, আপনারা কথা বলবেন। তাই আমি আর বেশি কিছু বলছি না, আমার বক্তব্য এই পর্যন্ত শেষ করছি।